আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। এর আরবি বাক্যটি হবে ইনতা সোয়া ফাদিনুম। এখানে ইনতা অর্থ তুমি, সোয়া অর্থ একটু, ফাদি অর্থ ফ্রি, নুম অর্থ ঘুম। ইনতা সোয়া ফাদিনুম, তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। কেন পানি আসে না? এর আরবি বাক্যটি হবে লেশমা ইজি ময়া। এখানে লেশ অর্থ কেন, ময়া অর্থ পানি, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ না আসা। লেশ মা ইজি ময়া, কেন পানি আসে না? কোথায় পানি? তুমি এটা দেখোনি? এর আরবি বাক্যটি হবে ওয়ান ময়া ইনতা মাফি সুফ হাদা। এখানে ওয়ান অর্থ কোথায়, ময়া অর্থ পানি, মাফি সুপ অর্থ দেখোনি, হাদা অর্থ এটা। ওয়ান ময়া মাফি সুফ হাদা, কোথায় পানি? তুমি এটা দেখোনি? আমি এই কাজ জানি না। এর আরবি বাক্যটি হবে মাফি মালুম হাদা সুগল আনা। এখানে আনা অর্থ আমি, হাদা সুগল অর্থ এই কাজ, মাফি মালুম অর্থ জানি না। মাফি মালুম হাদা সুগল আনা, আমি এই কাজ জানি না। আমি এখানে এসেছি ড্রাইভিং করতে। এর আরবি বাক্যটি হবে আনা ইজি হেনা সাওয়াক। এখানে আনা অর্থ আমি, হেনা অর্থ এখানে, ইজি অর্থ এসেছি, সাওয়াক অর্থ ড্রাইভিং করতে। আনা ইজি হেনা সাওয়াক, আমি এখানে এসেছি ড্রাইভিং করতে। আমি শুধু ড্রাইভিং কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনা বাস সাওয়াক সুগল। এখানে আনা অর্থ আমি, বাস অর্থ শুধু, সাওয়াক অর্থ ড্রাইভিং করা, সুগল অর্থ কাজ। আনা বাস সাওয়াক সুগল, আমি শুধু ড্রাইভিং কাজ করব। আমি সব কাজ করতে পারবো না। এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার কুলু সুগল। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, মাই ইকদার অর্থ পারবো না, কুলু অর্থ সব, সুগল অর্থ কাজ করা। আনা মাই ইকদার কুলু সুগল, আমি সব কাজ করতে পারবো না।
কেন একজন লোক কাজ করছো? এর আরবি বাক্যটি হবে লেশ অহেদ নফর সুগল। এখানে লেশ অর্থ কেন, অহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, সুগল অর্থ কাজ করা। লেশ অহেদ নফর সুগল, কেন একজন লোক কাজ করছো? বস, আমি নতুন লোক। এর আরবি বাক্যটি হবে মুদির আনা জেদিদ নফর। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। মুদির আনা জেদিদ নফর, বস আমি নতুন লোক। আমি সব সময় কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুগল, আমি সব সময় কাজ করি। সে সব সময় ঘুমায়। এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল নুম। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, নুম অর্থ ঘুমানো। হুয়া আলাতুল নুম, সে সব সময় ঘুমায়। সে কাজ করে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করে না। হুয়া মাফি সুগল, সে কাজ করে না। তুমি দেখো সে সব সময় ঘুমায়। এর আরবি বাক্যটি হবে ইনতা সুফ হুয়া আলাতুল নুম। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, হুয়া অর্থ সে, আলাতুল নুম অর্থ সব সময় ঘুমায়। ইনতা সুফ হুয়া আলাতুল নুম, তুমি দেখো সে সব সময় ঘুমায়। সে পুরানো লোক, আমি নতুন। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর গেদিম আনা জেদিদ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, গেদিম অর্থ পুরানো, আনা জেদিদ অর্থ আমি নতুন। হুয়া নফর গেদিম আনা জেদিদ, সে পুরানো লোক, আমি নতুন। আমি আরবি বুঝি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম আরবি অর্থ আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। সে বলে কাজ করো কাজ করো। এর আরবি বাক্যটি হবে হুয়া কাল্লাম সুগল সুগল। এখানে হুয়া অর্থ সে, কাল্লাম অর্থ বলা, সুগল অর্থ কাজ করা। হুয়া কাল্লাম সুগল সুগল, সে বলে কাজ করো কাজ করো।
আমি কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সউই সুগল। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করি, সুগল অর্থ কাজ। আনা সউই সুগল, আমি কাজ করি। কেন একজন লোক ঘুমাবে? এর আরবি বাক্যটি হবে লেশ অহেদ নফর নুম। এখানে লেশ অর্থ কেন, অহেদ নফর অর্থ একজন লোক, নুম অর্থ ঘুমাবে। লেশ অহেদ নফর নুম, কেন একজন লোক ঘুমাবে? একজন লোক সবসময় কাজ করবে। এর আরবি বাক্যটি হবে অহেদ নফর আলাতুল সুগল। এখানে অহেদ নফর অর্থ একজন, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করবে। অহেদ নফর আলাতুল সুগল, একজন লোক সব সময় কাজ করবে। সে বলে তুমি নতুন। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম ইনতা জেদিদ। এখানে হুয়া কালাম অর্থ সে বলে, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। হুয়া কালাম ইনতা জেদিদ, সে বলে তুমি নতুন। তুমি অবশ্যই কাজ ভালোভাবে করো। এর আরবি বাক্যটি হবে ইনতা লাজিম সুগল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, সুগল মিয়া মিয়া অর্থ কাজ ভালোভাবে করো। ইনতা লাজিম সুগল মিয়া মিয়া, তুমি অবশ্যই কাজ ভালোভাবে করো। তুমি কিছু বললে। এর আরবি বাক্যটি হবে ইনতা সোয়া গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, সোয়া অর্থ কিছু, গিরগির অর্থ বকবক করা। ইনতা সোয়া গিরগির, তুমি কিছু বললে। সে বলে তুমি চুপ করো। এর আরবি বাক্যটি হবে হুয়া কাল্লাম ইনতা উস্কুত। এখানে হুয়া অর্থ সে, কাল্লাম অর্থ বলে, ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ। হুয়া কাল্লাম ইনতা উস্কুত, সে বলে তুমি চুপ করো। হ্যাঁ, সে বলে চুপ করো। এর আরবি বাক্যটি হবে আইয়ুয়া হুয়া কালাম উস্কুত। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, হুয়া কালাম অর্থ সে বলে, উস্কুত অর্থ চুপ। আইয়ুয়া হুয়া কালাম উস্কুত, হ্যাঁ সে বলে চুপ করো। তার মানে সে পুরানো লোক, সে বস। এর আরবি বাক্যটি হবে ইয়ানি হুয়া গেদিম নফর হুয়া মুদির। এখানে ইয়ানি অর্থ তার মানে, হুয়া অর্থ সে, গেদিম নফর অর্থ পুরানো লোক, হুয়া মুদির অর্থ সে বস। ইয়ানি হুয়া গেদিম নফর হুয়া মুদির, তার মানে সে পুরানো লোক, সে বস।
হ্যাঁ, সে বস, বড় বস। এর আরবি বাক্যটি হবে আইওয়া হুয়া মুদির কাবির। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, হুয়া মুদির অর্থ সে বস, কাবির অর্থ বড়। আইওয়া হুয়া মুদির কাবির, হ্যাঁ সে বস, বড় বস। ঠিক আছে, আমি দেখছি। এর আরবি বাক্যটি হবে তাইয়েব আনাসুফ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, তাইয়েব আনাসুফ ঠিক আছে আমি দেখছি। বস, আপনি তাকে বলুন। এর আরবি বাক্যটি হবে মুদির ইনতা কাল্লাম হুয়া। এখানে মুদির অর্থ বস, ইনতা অর্থ তুমি বা আপনি, কাল্লাম হুয়া অর্থ তাকে বলুন। মুদির ইনতা কাল্লাম হুয়া, বস আপনি তাকে বলুন। সে এখানে কাজ করবে নাকি করবে না? এর আরবি বাক্যটি হবে হুয়া হেনা সুগল আলা মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, হেনা সুগল অর্থ এখানে কাজ করবে, ওলা মাফি সুগল অর্থ নাকি করবে না। হুয়া হেনা সুগল ওলা মাফি সুগল, সে এখানে কাজ করবে নাকি করবে না। দেখো নতুন লোক এসেছে। এর আরবি বাক্যটি হবে সুফ ইজি জাদিদ নফর। এখানে সুফ অর্থ দেখা, ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। সুফ ইজি জেদিদ নফর, দেখো নতুন লোক এসেছে।